এই কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে একটা কেক, মানে এটা টু টিয়ার কেক ছিল। নিচে ছিল দেড় পাউন্ড আর উপরে একটা হচ্ছে হাফ পাউন্ডের কেক ছিল। মোট মিলায় এটা দুই পাউন্ডের কেক ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো কেকটা হচ্ছে নিচে যে দেড় পাউন্ড দিয়ে আমি বানিয়েছিলাম সেই দেড় পাউন্ডের কেকটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের ছিল, আর উপরে যে হাফ পাউন্ড দিয়েছিলাম সেই হাফ পাউন্ড হচ্ছে গিয়ে চকলেট ফ্লেভার ছিল। যেহেতু কাস্টমাররা ভ্যানিলা ফ্লেভারই বেশি পছন্দ করে, ওই জন্য হচ্ছে কাস্টমার পুরা দেড় পাউন্ডই ভ্যানিলা ফ্লেভারের মধ্যেই নিছে, আর বলছিল যে ছোট একটা চকলেট কেক বানাই দিতে। তো এই ছিল দুই পাউন্ডের মধ্যে আমার কেক। তো কেকটা নিয়ে আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কেননা কাস্টমার আমাকে কোনো ডিজাইনই হচ্ছে দেয় নাই কেকটার, বলছিল আপনি আপনার মন মতো বানায় দেন। তো আমি এটা নিয়েই অনেক ভয়ে ছিলাম যে আদৌ আমি কিভাবে বানাই দিব, ওদের পছন্দ হবে নাকি। তো এই নিয়ে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। তো আমাকে কাস্টমার শুধু একটাই বলে দিয়েছিল যে কেকটা হচ্ছে জেমস চকলেট আর কিটক্যাট চকলেট দিয়ে মানে ডিজাইন করতে হবে। তো এতটুকুই শুধু বলে দিয়েছিল, বাকিটা আমার উপরেই ছেড়ে দিছে। যখন কাস্টমাররা কোনো ডিজাইন সিলেক্ট করে দেয় না, তখন আসলে খুবই নার্ভাসনেস কাজ করে যে কিরকম ডিজাইন দিব, কিভাবে দিব, কিভাবে দিলে হচ্ছে পছন্দ করবে। তো এগুলা নিয়ে অনেক টেনশন। তো কেকটার মূল থিম ছিল যে একটা রাউন্ড কেকের ওপর একটা হচ্ছে গাড়ি কেক বসানো থাকবে, এই টাইপের হবে। তো আমি নিচে যেই কেকটা বানিয়েছি রাউন্ড কেক, সেটা হচ্ছে আমি পুরাটাই হচ্ছে সবুজ কালারের ক্রিম দিয়ে কভার করছি, যেহেতু উপরে একটা গাড়ি বসানো থাকবে এজন্য একটু ঘাস টাইপ লাগা লাগবে, এজন্য আমি নিচে হচ্ছে পুরাটাই সবুজ কালারের ক্রিম দিয়ে আমি কভার করছি ওই কেকটা। এবার আমি যে কেকটা বানাচ্ছি এটা হচ্ছে গাড়ি কেক, যেটা হচ্ছে চকলেট কেকের মধ্যে আমি বানিয়েছিলাম। তো কেকটা ছিল হাফ পাউন্ডের মধ্যে। এখানে একটা চকলেট রাউন্ড কেক আমি বানিয়ে নিয়েছিলাম, আর চকলেট রাউন্ড কেকটাকে আমি কেটে এখানে গাড়ি শেপের বানিয়ে নিচ্ছি। অনেক কাস্টমারেরই কমপ্লেন থাকে যে কেক খাওয়ার সময় হাতে মুখে রংটা লেগে যায়, তো কেন এরকম হয়, এগুলো অনেকেরই কমপ্লেন থাকে। তো যারা যারা এরকম টুকটুকে কালারের মধ্যে কাস্টমাইজ কেক অর্ডার করতে চাচ্ছেন, তাদের কিছু ব্যাপার আসলে জানা দরকার যে আমরা যখন কেকটা বানাই তখন এই ক্রিমের সাথে টুকটুকে কালারটা আনতে গেলে আমাদের ক্রিমের সাথে কিন্তু অনেক পরিমাণ কালার মিক্সড করতে হয়, তারপরে যে এই টুকটুকে কালারগুলো আসে। হ্যাঁ, তো এতে আসলে আমাদের হাতে কিছু করার থাকে না, তখন হচ্ছে কেকগুলো হয়তো বা খেতে গেলে বা কাটতে গেলে রংটা হাতে মুখে লেগে যায়। তো এতে আসলে আমাদের কিছুই করার নেই। আমরা যখন এইসব কেকের অর্ডারগুলো আসে তখন আমরা কাস্টমারদের বলে নিই যে এইসব টুকটুকে কালার আনতে গেলে কিন্তু প্রচুর কালার ইউজ করতে হবে, আর হয়তোবা এগুলো হাতে মুখে লেগে যেতে পারে। তো তারপরে এইসব জেনে শুনেও যখন কাস্টমাররা অর্ডার দিতে চায় এইসব টুকটুকে কালারের কেকগুলা, তখন আসলে আমরা এগুলার অর্ডার নিয়ে বানিয়ে থাকি।
তো এসব ব্যাপার হয়তো বা অনেকেই জানে না, যখন কেক খেতে যায় বা কাটতে যায় তখন যখন দেখে তখন হচ্ছে আমাদের কাছে কমপ্লেন করে। আসলে এগুলা মানে আপনাদের জানা দরকার।
তো আপনারা যারা কেকের ক্রিমটা একটু কম খান বা কম পছন্দ করেন তারা কিন্তু চাইলে হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে কেকগুলো নিতে পারেন। আর যাদের কেক খাওয়ার সময় হাতে মুখে লেগে যাচ্ছে তারা কিন্তু চাইলে একদম হালকা ডিজাইনের মধ্যে কাস্টমাইজ কেকগুলো নিতে পারেন। তো দেখতে দেখতে আমার এই টু টিয়ার কেকটা বানানো শেষ হয়ে যাচ্ছে। আমি হচ্ছে গাড়ির পাশ দিয়ে একটা প্যালেট নাইফ দিয়ে একদম একটু ঘাস টাইপের করে দিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এরপরে ওপরে জেমস চকলেট আর কিটক্যাট চকলেট দিয়ে দিয়েছি, কয়েকটা টপার দিয়ে দিয়েছি, ব্যাস কমপ্লিট হয়ে গেল আমার এই টু টিয়ার গাড়ি কেকটা। আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।